বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের আলোচনা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু শিক্ষণীয় বাণী এখানে তুলে ধরা হলো। আল্লাহর অনুগত দাস আর কুফরির মাঝে মিলন সেতু হলো সালাত ত্যাগ করা। কিয়ামতের দিন প্রথম হিসাব নেওয়া হবে সালাতের। সাত বছর বয়স হলেই তোমাদের সন্তানদের সালাত আদায় করতে আদেশ করো। যে ব্যক্তি লোক দেখানোর জন্যে সালাত পড়ল সে শিরক করল। যে পরিশুদ্ধ হয় না তার সালাত হয় না। সালাত হলো নূর। সালাত আমার চক্ষু শীতলকারী, পবিত্রতা সালাতের চাবি। সালাত মুমিনদের মেরাজ। মেরাজ মানে ঊর্ধ্বে গমন করা বা আল্লাহর নৈকট্য অর্জন করা। কোনো বান্দাহ ততক্ষণ পর্যন্ত মুসলিম হয় না যতক্ষণ তার মন ও জবান মুসলিম না হয়। তুমি মুমিন হবে তখন যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দেবে আর মন্দ কাজ দেবে মনোকষ্ট। যে কেউ এই ঘোষণা দেবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, আল্লাহ তাকে জাহান্নামের জন্যে নিষিদ্ধ করে দিবেন। ঈমান না এনে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। বলো, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, অতঃপর এ কথার উপর অটল থাকো। বান্দাহর উপর আল্লাহর অধিকার হল তারা কেবল তারই অনুগত্য ও দাসত্ব করবে এবং তার সাথে কোনো অংশীদার বানাবে না। সুবাহান আল্লাহ, আল্লাহ পবিত্র। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ আকবার, আল্লাহ মহান। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।